হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমার ছোটো ভাই বলতেছিল যে হুট করে যে আজকে একটু হালিম রান্না করতে, তাই কোনো পরিকল্পনা ছাড়াই হালিম রান্না করতে চলে গেলাম। হালিম রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম মশলা আর পেঁয়াজ দিয়ে ভাজা শুরু করলাম। ব্রাউন কালার চলে আসলে সাথে দিয়ে দিলাম আদা আর রসুন। রসুনটা আগে থেকে নর্মালি রাখা ছিল, কিন্তু আদাটা তো মানে নামাতে ভুলে গিয়েছিলাম। তারপরে আদাটাকে আর কি একটা বক্স থেকে বের করার পরে একটু বটে দিয়ে কেটে তারপর দিয়ে দিয়েছি। তো একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেলে একটু পানি দিয়েছি সাথে, তারপর একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, একটু জিরের গুঁড়া দিব আর গরম মশলার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। সকল মশলা অল্প অল্পই দিয়েছি, কারণ যেহেতু প্যাকেট মশলা দিয়ে আজকে হালিমটা রান্না করব, তো ওইখান থেকেও মশলা দিব এই জন্য। আর এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব, লাস্টে নামানোর সময় দিব। তো এই তো এখন মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে কষানোর জন্য ওয়েট করব। আর অন্য পাশে হালিম রান্না করার জন্য যে ডালটা ওইটাকে এখন ভিজিয়ে নিব। আর হচ্ছে এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা থেকে আর কি ডালগুলো বের করে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব, গরম পানি অ্যাক্টিভ হওয়ার জন্য। আজকের রান্নাটা আমি শাহী হালিম মিক্স দিয়ে করতেছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিয়েই করতে পারেন। তো পাশে দেখলাম হচ্ছে মশলাটা কষে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। তখন আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেলে ঢেকে দিব। আর এখানে কোনো এক্সট্রা পানি দিব না, কারণ গরুর মাংস থেকে যে পানিটা ছেড়ে দিবে সেই পানিটা দিয়ে আমরা ভালো মতো মাংসটা কষিয়ে নিব। একটু পরে উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করে দিব যাতে লেগে না যায় বা পুড়ে না যায়। তো এখান থেকে দেখতে পারতেছেন যে পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যে এখানে কষানো হয়ে গিয়েছে, পানিটা টেনে গিয়েছে দেখতে পাচ্ছেন, আর কালারটাও সুন্দর এসেছে। তো এখন যখন পানিটা শুকিয়ে যাবে তো সিদ্ধ করার জন্য একটু গরম পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আর কি হুট করেই করা, তো ইনস্ট্যান্ট খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছিল। তো এই তো দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার ফলে তাড়াতাড়ি বলক উঠে গিয়েছে। তো যখন মাংসটা 90% সিদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওই ডালগুলো এখন দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখন নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিব যাতে গুটি গুটি না হয়ে থাকে। ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম আমি। তো এই তো একটু ভালো মতো পানি দিয়ে নাড়াচাড়া করে এখন আবার ঢেকে দিব। যখন হালিমটা হয়ে আসবে তখন বাগার দিয়ে দেবো। তো রসুন ভাজা বসিয়ে দিলাম, সাথে 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, ভালো লাগে দিলে। তো যখন ব্রাউন কালার চলে আসবে বাগারটা দিয়ে দিব। বাগার দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে টেস্ট করে নেব লবণ ঠিক আছে কিনা। দেখলাম সব কিছুই ঠিক আছে। তো এখন আগে থেকে যে মশলাটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই মশলাটা উপর দিয়ে এখন দিয়ে দিব। তো এই তো দিয়ে দিচ্ছি মশলাটা, পুরোটা দিয়ে ভালো মতো মশলাটা মিশিয়ে নিলাম। আর উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন।